আপনি কি জানেন বিগত 90 দিন আগে মেসেঞ্জারে যাদের সাথে আপনি চ্যাট করেছেন সেই সমস্ত চ্যাট মেসেজ সব কিছু ডিলিট হয়ে যাচ্ছে? হ্যাঁ, ফেসবুক মেসেঞ্জারের নতুন আপডেট এন্ড টু এন্ড এনক্রিপশনের ফলে এখন থেকে 90 দিন আগের কোনো মেসেজ কিন্তু থাকবে না, অটোমেটিক 90 দিন আগের মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। যার ফলে আপনি 90 দিন আগে কার সাথে কি মেসেজ করেছেন, কি কথা বলেছেন তার কোনো হিস্ট্রি থাকবে না, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সো ভয়াবহ এই কাজটা থেকে রক্ষা পেতে হলে আপনাকে মেসেঞ্জারে একটা সেটিংস অফ করে দিতে হবে। সো কিভাবে সারা জীবনের মতো মেসেজগুলো রক্ষা করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে আসি কিভাবে মেসেঞ্জারের এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। অলরাইট, তো মেসেঞ্জারের এই সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে আপনাকে মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপে চলে আসতে হবে। তো অ্যাপটা ওপেন করা হয়ে গেলে উপরের দিকে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সোজা চলে যাবেন সেটিংসের মধ্যে। সেটিংস থেকে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে একটা অপশন থাকবে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে, আপনি সিম্পলি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাকে এন্ড টু এন্ড এনক্রিপশন যে অপশনটা আছে এই অপশনটা অন করতে হবে। এই যে end to end encryption chats, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর এখানে দুইটা বা তিনটা অপশন দেখতে পারবেন, কারো কারো ক্ষেত্রে দুইটা থাকে, কারো কারো ক্ষেত্রে তিনটা থাকে। তো এখান থেকে আপনাকে মেসেজ স্টোরেজ নামে যে অপশনটা থাকে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। অবশ্যই অবশ্যই এই অপশনটা প্রত্যেকটা মেসেঞ্জার অ্যাপের মধ্যেই আপনি পাবেন। তো এখান থেকে মেসেজ স্টোরেজ এটা সিলেক্ট করবেন। দেন একদম নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন Low Storage Mode. এটা কিন্তু বাই ডিফল্ট প্রত্যেকটা মেসেঞ্জার অ্যাপের মধ্যে অন করা থাকে, মানে অটোমেটিক কিন্তু এটা অন করা থাকে। এখন এটার মানে কি? এটার মানে হচ্ছে দেখুন স্পষ্ট করে লেখা আছে when storage is low only keep at last 90 days of message. তার মানে যখন আপনি মেসেঞ্জারে বেশি বেশি চ্যাট করবেন এবং যেই স্টোরেজটা দেওয়া আছে মেসেঞ্জারের পক্ষ থেকে সেই স্টোরেজটা ফুল করে ফেলবেন, তখন কিন্তু 90 দিন আগে যে মেসেজগুলো ছিল সেগুলো পরপর পরপর ডিলিট হতে থাকবে। অর্থাৎ অটোমেটিক কিন্তু 90 দিন আগের যে মেসেজগুলো ছিল সেগুলো ডিলিট হয়ে যাবে, এটা কিন্তু স্পষ্ট করে মেসেঞ্জার আমাদের বলে দিচ্ছে। তো অবশ্যই আপনাকে এটা থেকে বাঁচতে হলে আপনাকে Low Storage Mode যে অপশনটা আছে এটা অফ করে দিতে হবে। দেন এখান থেকে টার্ন অফ করবেন, ব্যাস টার্ন অফ হয়ে গেছে। এখন কিন্তু মেসেজগুলো আর ডিলিট হবে না। 90 দিন, 1 বছর, 2 বছর, 3 বছর আগের মেসেজও কিন্তু আপনার মেসেঞ্জার অ্যাপের মধ্যে থেকে যাবে, কোনো রকম ডিলিট হবে না। তো বাঁচতে চাইলে অবশ্যই অপশনটা অফ করে রাখুন। আমার মনে হয় পার্সোনালি এটা অফ করে রাখা উচিত, নয়তো 90 দিন আগে কার সাথে আপনি কি কথা বলেছেন সেটার কিন্তু কোনো হিস্ট্রি থাকবে না। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।